হেলিকপ্টারে তোলা হয়, সে মারা যাবে। আবার তাকে অ্যাম্বুলেন্সে ঢুকিয়ে এই যে ফজিলাতুন্নেছা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হেলিকপ্টারে তোলার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু তার মুখ দিয়ে ফ্যাপড়া উঠে আর পালস পাওয়া যাচ্ছিল না। আমি মৃত্যুর হাত থেকে বেঁচে আসছি।
আমাদের সঙ্গে আছেন বিকেএসপির cricket coach Montu Dutta. Sir, Tamim ইকবালের হার্ট অ্যাটাক বিকেএসপিতেই হয়েছিল, সেই সময় আপনি উপস্থিত ছিলেন, কি দেখলেন, কি হয়েছিল?
আসলে মানে সত্যি বলতে কি, তামিম মৃত্যুর হাত থেকে বেঁচে আসছে। তামিমের যখন সকালে হার্ট অ্যাটাক একবার হয়েছে, তখন কিন্তু সে মেডিকেলে যায়। কিন্তু মেডিকেলে যাওয়ার পরে ওখানে চিকিৎসা নেওয়ার পরে ডাক্তাররা কিন্তু তাকে কখনোই বলে নাই যে তুমি উন্নত চিকিৎসার জন্য ঢাকায় যাও। মানে তার অবস্থা একটু খারাপ ছিল তখন। ডাক্তাররা এটা বুঝবে, তাকে বলছে যে তুমি এখানে রেস্ট নাও, তারপরে যা খুশি করো। কিন্তু সে শোনে নাই। হয়তোবা আমি জানি না, হয়তোবা সে তখন ওই মুহূর্তে এই মেডিকেলের উপরে ফেটটা পায় নাই, এটাও হতে পারে। সে উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে যাবে, এয়ার অ্যাম্বুলেন্সের জন্য ব্যবস্থা করতে বলেন শিপনরে। তো শিপন তখন আমারে ফোন করে যে মন্টুদা, আমাদের এই বিকেএসপিতে একটা হেলিকপ্টার নামার ব্যবস্থা করেন, তামিমের অবস্থা খুব খারাপ। তখন আমি তাড়াতাড়ি আমার ডিজি মহোদয়কে জানান জানাই যে ব্যাপারটা এরকম স্যার, যে আমাদের এখানে হেলিকপ্টার নামবে, তামিমকে নিয়ে যেতে হবে। ডিজি মহোদয় সাথে সাথে বলে যেখানে খুশি কোন জায়গায় নামবে তুমি আপনি ব্যবস্থা করেন, এবং আমাদের যেগুলো যে যে ডাক্তার আছে প্রয়োজনে তাদেরকেও সাথে পাঠান। তো বাই the by আমাদের ডাক্তার স্বামী তার সাথেই ছিল, তাকে সকাল থেকেই তার সাথে মেডিকেলেও গেছে, এবং পরবর্তীতে যখন তামিমকে মেডিকেল থেকে অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হয় সেখানেও উনি ছিলেন, এবং ওই মেডিকেলের ফজিলাতুন্নেছা মেডিকেলেরও একজন ডাক্তার ছিলেন। তাকে যখন নিয়ে আসা হয় হেলিকপ্টার অ্যাথলেটিক্স মাঠের নামে নিয়ে আসা হয়, হেলিকপ্টারে তোলার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু তার মুখ দিয়ে ফ্যাপড়া উঠে আর পালস পাওয়া যাচ্ছিল না। তো ওই মুহূর্তে ডাক্তাররা চিন্তা করছে যে সে হয়তো মারাই যেতে পারে, আমাকে ইমিডিয়েট কী করা উচিত সেটার চিকিৎসার জন্য, যদি হেলিকপ্টারে তোলা হয় সে মারা যাবে।
আবার তাকে অ্যাম্বুলেন্সে ঢুকিয়ে এই যে ফজিলাতুন্নেছা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ওখানে তাকে শক দেওয়া হয়। এবং এখানে মানে ডালিম, আমাদের যে ট্রেনার ডালিম ছিল সাথে, সে কিন্তু বুকে অনেক চাপ টাপ দিয়ে পালস পায় নাই, অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করার পরেও পালস পায় নাই। তারপরে ওখানে গিয়ে শক দেওয়া হয় তাকে, তিনবার তাকে শক দেওয়ার পরে যখন কিছুটা কিছুটা নড়াচড়া করে তখন তাকে আবার ওটিতে নিয়ে যায় সাথে সাথে। এবং এই এইখানে আমি বলবো যে সবাই বিকেএসপি পরিবার, অর্থাৎ বিকেএসপির যারা ডাক্তার ছিলেন, নার্স ছিলেন, তারপরে আমাদের ডিজি মহোদয়, আর মানে যেভাবে খুশি আমাদেরকে বলে যে আপনারা হেল্প করার জন্য এগিয়ে আসেন। বিসিবিও তাই, গোটা দেশবাসী তার দোয়াতেই আমার মনে হয় যে তামিম আজকে জীবন ফিরে পেয়েছে। কারণ ওই মুহূর্তে তাকে যদি আমরা হেলিকপ্টারে তুলতাম তাকে আর বাঁচানো যেত না।
রাইট,
এটা আল্লাহর তরফ থেকেই ডাক্তারদের যে মানে ওখানে ডাক্তার যারা ছিলেন, তারপরে দেবু ছিল, এরা বুদ্ধি করেই তাকে আর হেলিকপ্টারে না তুলে তাকে মেডিকেলে নিয়ে যায়। আমি মনে করি যে সবার সবার দোয়ায় তামিম বেঁচে উঠছে।
একদম স্যার, সবার ভালোবাসা। এবং স্যার প্রাথমিক চিকিৎসা যখন সে হার্ট অ্যাটাক বোধ করছে কিংবা গ্যাস্ট্রিকের নাকি ওষুধও খেয়েছিল, ওই সময়টাতে প্রাথমিক চিকিৎসা কি বিকেএসপিতে নিয়েছিল?
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসাটা বিকেএসপি থেকে নিয়ে গেছে।
মানে বুকে ব্যথা উঠছে।
হ্যাঁ, যেহেতু তামিম একজন বড় বেশ বড় স্টার, দেশের জন্য বড় সম্পদ, তো আমাদের এই মেডিকেলে, আমাদের বিকেএসপি মেডিকেলে ওই ধরনের কোনো যন্ত্রপাতি নাই,
জি,
যার জন্য তাকে তার খারাপ অবস্থা থেকে আমাদের ডাক্তার ওখানে শামীম ভাই ছিলেন, শামীর ছিলেন, তারা কিন্তু সাথে সাথেই রেফার করেন ফজিলাতুন্নেসায়, যেটা এখন কেপিজি নামে পরিচিত, কেপিজি হাসপাতাল নামে পরিচিত।
হসপিটাল। স্যার উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ারে তাকে নেওয়া হয়েছে ঢাকায়। এবং সর্বশেষ অবস্থা আপনি কি জানলেন, কি শুনলেন?
এখন ভালো আছে, সবার দোয়ায় তামিম এখন ভালো আছে। আশা করি যে আশঙ্কা মুক্ত। তারপরেও ডাক্তারদের পরামর্শেই তাকে চলতে হবে কিছুদিন। ডাক্তাররা এই ব্যাপারে আরও সাজেস্ট করবে, ওইভাবেই তাকে কিছুদিন অবশ্যই মেনে চলতে হবে। মানে আমরা যেটা ভিতরে দেখেছি, মানে একদম তো ওটিতে তো কাউকে অ্যালাউ নাই, এটা তো আপনারাও জানেন।
জি।
আমরা বাইরে যেটা কম্পিউটার থেকে দেখছিলাম, ওখানে ডাক্তাররা যেটা আমাদেরকে ব্যাখ্যা করছিল, ভিতরে অপারেশন চল, বাইরে ডাক্তার আমাদেরকে ব্যাখ্যা করছিল ওই কম্পিউটার দেখে ওর একটা সাইডে মানে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছিলো, এই বন্ধ হওয়ার জন্যই তারা কি করেছে, সাথে সাথে তাকে একটা রিং পরিয়ে ওই বাইপাসটা মানে চালু করে,
আচ্ছা, মোট কয়টি রিং পরানো হয়েছে স্যার?
একটা রিং পরানো।
একটা রিং। স্যার, হার্টের সমস্যাগুলো ডক্টররা বলেন যে জেনেটিক্যালি বাবার থাকলে সন্তানের থাকে।
হুম।
তার বাবাও হার্ট অ্যাটাকে মারা গেছেন, তার বড় ভাইও নাফিস ইকবাল, তিনিও হার্টের।
কিছুদিন আগেই কিছুদিন আগে ব্রেন হ্যামারেজ শুনছিলাম হয়েছিল।
জি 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 স্যার, এই যে ফ্যামিলি ক্রাইসিস বা ফ্যামিলিগত এই অসুখটা, এটা ক্রিকেটে কি প্রভাব ফেলে? ধরেন তামিম ইকবালকে আবার ক্রিকেট খেলতে পারবেন স্বাভাবিকভাবে?
ধরুন একটা বাইপাস, বাইপাস তো না, এটা রিং পরানোর পরে এটা ডাক্তারদের সাজেশন অনুযায়ী তাকে চলতে কিন্তু হবে, এর বাইরে যেতে পারবে না। কারণ ওই ধরনের খেলাধুলা করতে পারবে কি না সন্দেহ আছে আমার। কারণ ধরেন একটা লিগ খেলছে, তো লিগ খেলার ভিতরে তো তাকে অনেক কিছু অনেক কিছু কাজ কারবার আছে। তো এখন ডাক্তাররা তাকে ওই ওই পারমিশন দেয় কি না। আমি এর আগেও যাদের মানে রিং পরানো হয়েছে, দেখা যাচ্ছে ভারী কাজে করতে মানা করে।
আচ্ছা।
এটা অবশ্যই ডাক্তারদের সাজেশন অনুযায়ী চলবে। আমি এটা সঠিক বলতে পারবো না, কারণ ডাক্তাররা তাকে যেই পরামর্শ দিয়ে চলবে সেইভাবেই সে তাকে চলতে হবে। তবে আমি এখনও পর্যন্ত দেখি নাই যে মানে রিং টিং পরানোর পরে মানে আগের মতো সে খেলতে পারছে।
আচ্ছা স্যার, নিশ্চয়ই দেখেছেন সাকিব আল হাসান তার বন্ধুর পাশে দাঁড়িয়েছে, বলছে বন্ধু ভাই যেন ফিরে আসে। এইটা আপনার দুজনই শিষ্য, বিশেষ করে সাকিব আপনার খুবই কাছের। সাকিবের এই বন্ধুত্বের প্রমাণটা নিশ্চয়ই আপনাকেও ভালো লেগেছে আপনার।
আসলে সাকিব এই মুহূর্তে যে তাকে ভিডিও মেসেজটা পাঠিয়েছে এবং তার মা বাবাকেও পাঠিয়েছে, আপনারা মনে হয় দেখছেন যে তার মা বাবাকেও পাঠিয়েছে।
জি,
সে যেহেতু আসতে পারছে না, তার মা বাবাকে পাঠিয়েছে যে আম্মা আব্বা তুমি যাও, তা মানে তামিমের জন্য দোয়া করে আসো।
যাও দেখে আসো।
আর তামিম সাকিব অনেক আগে থেকেই ভালো বন্ধু, হয়তোবা কোনো কোনো জায়গায় ছোটোখাটো ইয়ে হতে পারে, কিন্তু এটা এত এত বড় ধরে নেন না যে তামিমের এই এত বড় বিপদে সাকিব পাশে থাকবে না, এটা কখনো হতেই পারে না। সাকিবের ওই গুণটা আছে, সে সবসময় প্লেয়ারদের পাশে থাকে। আমি আজ পর্যন্ত দেখি নাই যে কোনো প্লেয়ার বা কেউ কোনো অসুস্থ হয়েছে সাকিব তাদের পাশে থাকে না, এটা আমি দেখি নাই। বা তামিম, আপনি খেয়াল করে দেখেন তামিমও তাই। তামিম এর আগে একজনের কার হার্টের প্রবলেম হয়েছিল, কার বাবার, তাদের কিন্তু টাকা দিয়েছে অপারেশনের জন্য।
জি
এই কাজগুলো তামিম অনেক আগে থেকেই করে। এই এই কাজগুলো করে বলেই, জনসেবা করে বলেই আজকে সবার দোয়ায় সে কিছুটা হলেও আশঙ্কা মুক্ত হয়েছে। আমি চাই সে আবার খেলার মাঠে ফিরে আসুক।
দেশবাসীর কাছে এটাই তার কাছে মানে সবাইকে দোয়া করতে বলবো যে তামিমের জন্য আপনারা দোয়া করবেন, ও যেন আবার মাঠে ফিরে আসে। আমি জানি না সে আগের মতো ওইভাবে মাঠে ফিরে না আসলেও ক্রিকেটের তো আরও অনেক দিক দিয়ে মাঠে ফিরে ফেরা যায়, সেদিক দিয়ে হলেও ফিরে আসুক।
জি, right. Thank you sir, thank you so much. এটা।